নকল ইঞ্জিন অয়েল ব্যবহারের পরে বাইকের কি কি সমস্যা হতে পারে, এটা কেন বলছি? আমাদের বাংলাদেশে আসল ইঞ্জিন অয়েল থেকে নকল ইঞ্জিন অয়েলের সংখ্যা বেশি। আমাদের বাংলাদেশে আসল ইঞ্জিন অয়েল থেকে নকল ইঞ্জিন অয়েল মার্কেটে বেশি পাওয়া যায়। দেখবেন আপনার মতুল, শেল অ্যাডভান্স, হ্যাভোলিন, তারপর লিকোমলি, তারপর মোবিল, আরও অনেক ইঞ্জিন অয়েল আছে বাংলাদেশে। এই সমস্ত ইঞ্জিন অয়েলগুলো আপনার অরিজিনাল থেকে নকল বেশি হয়, মানে ডুপ্লিকেট বেশি হয়। এখন এই কারণে অনেক ভোক্তারা একটা জিনিস আসলে মাথায় রাখতে পারে না যে কোথা থেকে অরিজিনাল ইঞ্জিন অয়েল সংগ্রহ করবে। আমি নিজেও কিন্তু এই জিনিসটা আসলে সোর্স পাই না। এখন যদি আপনি অরিজিনাল ইঞ্জিন অয়েল নাই পান, একদম না পান, তারপর আপনি নকল ইঞ্জিন অয়েল কিনছেন, এখন আপনার তো কিছু করার নাই, আপনার বাইকে ব্যবহার করতে হবে। আপনি এলাকায় দোকানে গেছেন, ওই দোকান থেকে আপনার বইরা দিছে অরিজিনাল ইঞ্জিন অয়েলের বদল নকল ইঞ্জিন অয়েল, তখন আপনার বাইকে কী কী সমস্যা হতে পারে? যেমন প্রথমত নকল ইঞ্জিন অয়েলগুলো সেই সমস্যাটা হয়, নকল ইঞ্জিন অয়েলগুলোর ভিসকোসিটি অনেক কম থাকে, অনেক কম ভিসকোসিটি থাকে। অতি সহজে নকল ইঞ্জিন অয়েলগুলো আপনার তেলের মতো হয়ে যায়, পাতলা। নকল ইঞ্জিন অয়েলগুলো হয় কি, আপনার অরিজিনাল ইঞ্জিন অয়েল দেখবেন অনেক দোকানে আপনার স্টক করে রাখে। এই ইঞ্জিন অয়েলগুলো আসলে স্টক করে রাখা, আমরা যদি সচরাচর কেউ জ্ঞানী লোক হই তাহলে এই ইঞ্জিন অয়েলগুলো দোকানে ফালায় আসা আমাদের উচিত না। এখন অনেকে বলতে পারবেন কেন উচিত না? এই ইঞ্জিন অয়েলগুলো একটা সময় দেখবেন আপনার তারা মিক্সিং করে কালার টালার অ্যাড করে পুরাতন ইঞ্জিন অয়েলটাকে একটু নতুনের মতো করে আমাদের কাছে বিক্রি করে, যারা আর কি নকল ইঞ্জিন অয়েল তৈরি করে তাদের কথা বলতেছি, অরিজিনাল ইঞ্জিন অয়েলের কথা না। সো নকল ইঞ্জিন অয়েল অনেক সময় দেখা যাচ্ছে আপনার বাইকের অনেক অনেক গুরুত্বপূর্ণ পার্টসের ক্ষেত্রে হ্যাম্পার তৈরি করতে পারে, অনেক অনেক গুরুত্বপূর্ণ পার্টস আপনার নষ্ট করে দিতে পারে। যেমন নকল আপনি ইঞ্জিন অয়েল ইউজ করেন আপনার বাইকে, বা নকল ইঞ্জিন অয়েল যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার বাইকে অনেকগুলো পার্টস, যেমন আছে আপনার পিস্টন, যেমন আছে আপনার রকারাম, তারপর আপনার অনেক কিছুই আছে যেগুলো আর কি আপনার নকল ইঞ্জিন অয়েলের ফলে অনেক ক্ষয় বেশি হয়। যেমন পিস্টন, যদি আপনি নকল ইঞ্জিন অয়েল ইউজ করেন, পিস্টনের সাথে কানেকশন থাকে আর্ম রকারের, সেই আর্ম রকারের কানেকশনটা, তারপর দেখা যাচ্ছে ইঞ্জিনের ভিতরে অনেক বাহ্যিক পরিবর্তন লক্ষ্য করা যায়, যেটা আসলে নকল ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে হয়। আর নকল ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে আপনার ক্লাচ বাটি, ক্লাচ প্লেট অথবা ক্লাচ অ্যাসেম্বলি যেটা করে সেটা ক্ষয় হয়ে যেতে পারে। সেটা ক্ষয় হয়ে গেলে আপনার কিন্তু ওইটা চেঞ্জ ছাড়া কোনো ওয়ে নেই। আর বাংলাদেশের এই লোকটা এইভাবে দৌড় দেওয়ার কোনো দরকার ছিল? একটু পরেই জান এই বাসটা যেহেতু জোরে টাইনে আসতেছে, আমাদের অনেক মেন্টালিটিতে সমস্যা আছে আমাদের বাংলাদেশের মানুষের, এই কারণে রাস্তার ভিতর দিয়ে আসলে এখনও বাংলাদেশের মানুষ এভাবে দৌড়াদৌড়ি করে। এই সমস্যার কারণে বা এই জিনিসগুলোর কারণে আমাদের বাংলাদেশে দেখবেন আপনার ইঞ্জিন অয়েলগুলো নকল হওয়ার কারণে অনেক সময় বাইকের ম্যাক্সিমাম বাইকেরই দেখবেন পিস্টনের সমস্যা হয়, আর আমাদের বাংলাদেশে পিস্টনগুলো চলে যায় ম্যাক্সিমাম নকল ইঞ্জিন অয়েল ইউজ করার কারণেই। আপনি ইন্ডিয়াতে যখন যাবেন, ইন্ডিয়াতে দেখবেন যে এক একটা পিস্টন প্রায় পঞ্চাশ হাজার, প্রায় এক লাখ, প্রায় দেড় লাখ, প্রায় দুই লাখ কিলোমিটার ইউজ করতেছে, কোনো ক্ষয় হচ্ছে না বা কোনো নষ্ট হচ্ছে না। এটা আসলে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে হয় না কেন, অনেকের মনে কোশ্চেন করতে পারেন বা কোশ্চেন করাটা স্বাভাবিক। আমি যতটুকু বুঝছি বা আমি যতটুকু দেখছি, আমাদের বাংলাদেশে হয় কি আপনার আপনার অরিজিনাল থেকে নকলের সংখ্যা বেশি, মানে নকল ইঞ্জিন অয়েলটা আমাদের বাংলাদেশে বেশি পাওয়া যায়। এই কারণে আমাদের বাংলাদেশে আসলে নকল নকল মানুষ কিনতে কিনতে অরিজিনালটা আসলে কিনা ভুলে গেছে বা অরিজিনালটা আসলে কিনে না। সো নকল ইঞ্জিন অয়েল যখনই আপনি ইউজ করবেন, রাস্তার ভিতরে প্রচুর পানি দিয়ে রাখছে, এই জায়গায় বাইক চালাতে অনেক সময় সমস্যার সম্মুখীন পড়তে হয়। যেমন কখন বাইকের চাকা স্লিপ করবে, কখন বাইকের চাকা স্লিপ করে পড়ে যাবে, এটা আসলে কেউই বলতে পারে না বা এটা আসলে কখনো প্রেডিকশনের বিষয় না। এই কারণে এই সমস্ত জায়গাগুলো দিয়ে বাইক চালানো অনেক রিস্কি, বা এই সমস্ত জায়গাগুলো দিয়ে বাইক চালানো অনেক সময় দেখা যাচ্ছে আপনার হ্যাম্পার হয়ে যায়। এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে অনেক সময় আপনার ইঞ্জিন অয়েল, অনেক সময় বিভিন্ন মানে ধাতব পদার্থ যেগুলো পড়ে থাকে সেগুলো আসলে পড়ে থাকে। এই কারণে এই জায়গাগুলো দিয়ে বাইক যদি স্লিপ খায়, আপনার একদম মাটিতে ছেঁচড়ে যাওয়া ছাড়া কোনো ওয়ে নাই, বা মাটিতে ছেঁচড়ে পড়া ছাড়া কোনো ওয়ে নেই। এখন নকল ইঞ্জিন অয়েল আমি আমার লাইফে একবার আমার বাইকে পড়ছিল, সেটা আমার ফোর বিতে। এখন ফোর বিতে কী হয়েছিল সেটা আপনাদেরকে বলি। আমি যখন আমার ফোর বি বাইকটা চালাই, অনেকে জানেন ফোর বি বাইকটা আমার ছিল আমার লাইফের দুই number bike. So four B বাইকটা আমি আমার লাইফে যখন দুই নাম্বার বাইক, তখন আমি এত কিছু বুঝতাম না। এখন যদি আমি বুঝি যে আমি সব জানতা শমশের ছিলাম তখন, তো এটা কিন্তু হবে না। আমি ওই সময় অত কিছু বুঝতাম না যে বাইকের আসলে ঠিকমতো মেনটেনেন্স কী করে করতে হয়, আসল নকল ইঞ্জিন অয়েল চেনার উপায় বা আসল নকল ভেরিফাই করার উপায়, এটা আসলে আমার ওই সময় বোঝার মানে ওই রকম এবিলিটি ছিল না। আর ওই সময় বাংলাদেশে ব্লগিং এত একটা স্ট্রং ছিল না, বাংলাদেশে কোনো ইউটিউব চ্যানেল ওই সময় দুই তিনটা মনে হয় ছিল শুধু বাংলাদেশের ইউটিউব চ্যানেল। এখন তো ইউটিউব চ্যানেলে ভরপুর, ওই সময়টাতে বাংলাদেশের নিজস্ব ইউটিউব চ্যানেল motovlog ওই রকম লোকজন আর কি করতো না। এখন ওই সময়টাতে আমার টিভিএস অ্যাপাচি ফোর বি বাইকটাতে আমি আমার এলাকা থেকে যখন ইঞ্জিন অয়েল ভরি, তখন ওই টিভিএসের যে একটা ইঞ্জিন অয়েল আছে আপনার টিভিএস কোম্পানির, ওই ইঞ্জিন অয়েলটা আমি ভরি। টিভিএস কোম্পানির ইঞ্জিন অয়েলটা ভরার পর আমার টিভিএসের বাইকটাতে দেখা যাচ্ছে হঠাৎ করে সাউন্ড চেঞ্জ হয়ে গেছে। আমার বাইকটা মাত্র চলছে ছয় হাজার কিলোমিটার। আমি অত একটা বুঝি নাই। তারপর অবশ্য দুই তিন দিন পর আমি দোকানে নিয়ে যাই, যেহেতু আমার দ্বিতীয় বাইক ছিল লাইফের, এত আসলে কিছু বুঝতাম না ওই টাইমে। আমি যদি বুঝি যে সব কিছু বুঝতাম তাহলে হবে না, আমি ওই টাইমে কিছু আসলে বুঝি নাই। এই কারণে আমি দুই তিন দিন পর ওয়ার্কশপে নিয়ে যাই, যেখান থেকে ইঞ্জিন অয়েলটা ভরি আর কি, ওই ওয়ার্কশপে নিয়ে যাই। সো ওয়ার্কশপে নিয়ে যাওয়ার পর ওনারা বলে ভাই ঠিকই তো আছে, সাউন্ড তো ঠিকই আছে, আপনারা চালান, আরও এক দেড়শো কিলোমিটার চালান, চালায় দেখেন বাইকের কি সাউন্ডটা চেঞ্জ হয় কি না। পরবর্তীতে আমি চালাচ্ছি চালাচ্ছি, মানে একটা সাউন্ডের সাথে যখন আপনি অ্যাডজাস্ট হয়ে যাবেন তখন কিন্তু আর আপনাকে প্যারা দিবে না। যখন আপনি ঢাকা সিটির বাইরে থাকবেন তখন দেখবেন একরকম সাউন্ড, আর যখন আপনি ঢাকা সিটির ভিতরে আসবেন তখন দেখবেন আরেক রকম সাউন্ড। সো এই কারণে আপনার ঢাকা সিটি, ঢাকা সিটির বাইরে একটু তফাৎটা দিতে হলো যে সাউন্ড যদি আপনি ঢাকা সিটিতে না থাকেন তাহলে মনে হবে এই সিটির সাউন্ডটা কত লাউড, কত উচ্ছৃঙ্খল বা কত একটা বেমানান সাউন্ড, গাড়ির সাউন্ড, বাসের সাউন্ড, হর্নের সাউন্ড, ব্লা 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 অনেক সাউন্ড আছে। এই সিটি একটা সাউন্ড পলিউশন সিটি, এরকম অনেকের মনে আসতে পারে, এই কারণে বললাম। সো এরকম সিচুয়েশনে যখন অনেকে দেখবেন যে সাউন্ড একটা রুক্ষ কঠিন সাউন্ডের আপনার রেগুলার শুনতে শুনতে, প্রতিনিয়ত শুনতে শুনতে সেটার সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যান। সো এরকমই আমারও ওই সময় অ্যাডজাস্ট হয়ে গেছে, আর প্রবলেম হয় নাই বা সমস্যা হয় নাই বা সমস্যার ভিতর পড়তে হয় নাই। আমি কিন্তু ওই সময়টাতে আমি আর ওই সমস্যাটা নিয়ে মাথা কামাই নাই। ওই সময়টাতে মাথা কামাই নাই কারণ ওই সময়টাতে আমার ওই রকম ধারণাও ছিল না যে বাইকেরও কি ইঞ্জিন অয়েলের কারণে এই এই প্রবলেমগুলো হতে পারে। কারণ ওইটা আমার লাইফের দ্বিতীয় নাম্বার বাইক ছিল, আর প্রথম বাইকটাই আমি পাঁচ হাজার না সাত হাজার কিলোমিটার মনে হয় চালাইছিলাম, সাত হাজার কিলোমিটার মেবি চালাইছিলাম, চালায় বিক্রি করে দিছি। আর এটা আমি চালাইছি মাত্র ছয় হাজার কিলোমিটার। তারপরে এই নকল ইঞ্জিন অয়েলটা আমার এলাকার দোকানে আমাকে বইরা দেয়। এখন আসেন আমার ওই জায়গায় কি ভুলটা ছিল, আমি অরিজিনাল ইঞ্জিন অয়েলের খোঁজ করতে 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 আমি ওই সময় অরিজিনাল না নকল কিছুই বুঝি নাই। এখন যেমন অরিজিনাল ইঞ্জিন অয়েলের খোঁজ করি, ওই সময়টাতে ইঞ্জিন অয়েল যে নকল হয় আমার জানা ছিল না, কারণ ইঞ্জিন অয়েল নকল হতে পারে ওই সময়টাতে আমার ধারণাই ছিল না। এটা কোন সময়? এটা হলো দুই হাজার আঠারো সালের কথা বলতেছি। দুই হাজার আঠারো সালে ওই সময়টাতে যখন আমি টিভিএস অ্যাপাচি ফোর বি বাইকটা চালাতাম। So T V S Apache four B বাইকটা আমার কিন্তু ওই সময়টাতে আপনার পিস্টন, তারপর আপনার কানেক্টিং রড, এই দুইটা একদম মানে আপনার নষ্ট হয়ে যায়। আর আমার ফোর বি বাইকটাতে পিছন দিক থেকে ধোঁয়া বের হচ্ছিল, দেখা যাচ্ছে কালো কালো যে একটা ধোঁয়া, ওই ধোঁয়াটা বের হচ্ছিল। পরবর্তীতে আমি আমার নিকটস্থ একটা সার্ভিস সেন্টারে নিয়ে যাই, ওনারা ওই জায়গায় থেকে বলে যে পিস্টন মিস্টন চেঞ্জ করতে হবে। পরে আমি আর ওনারা থেকে ঠিক করাই নাই। তারপর আমি আমার এলাকা থেকে একটু ভিতরে, একটু মানে ঢাকা শহর কেন্দ্রিক এয়ারপোর্ট এই সাইডটাতে একটা সার্ভিস সেন্টার অনেক আগে ছিল আর কি, ওইটাও মোটামুটি বড় ছিল না, কিন্তু আমাদের এরিয়া থেকে বড় ছিল। তারপর ওই জায়গায় আমি নিয়ে আসি, নিয়ে আসার পর ওনারা বলে পিস্টন চেঞ্জ করতে হবে। আমি ওই টাইমে ভাই পিস্টন বুঝি না যে পিস্টন জিনিস কি খায় না মাথায় দেয় না এটা কি করে, সো পিস্টন নাকি চেঞ্জ করতে হবে। আমি বলি আচ্ছা ঠিক আছে পিস্টন চেঞ্জ করেন। পরবর্তীতে পিস্টন আবার নাকি বোরিং করলে চলে। আমি কই বোরিং করলে কত লাগবে আর চেঞ্জ করলে কত লাগবে? ওনারা বলে বোরিং করলে সাশ্রয়ী হবে, বা বোরিং করলে অনেক সময় দেখা যাচ্ছে ম্যাচ হয় না বা ম্যাচ হতে সমস্যা হয়।
আমি তারপর বলি যে চেঞ্জই করে দেন। পরবর্তীতে চেঞ্জের কথা বলে ওনারা আমার কাছ থেকে পিস্টনটা বোরিং করে দেয়, মানে পুরাতন পিস্টনটাই বোরিং করে নতুনভাবে আমার এখানে কানেক্টিং রড অথবা আপনার যে পিস্টনের উপরে যে ক্যাপটা থাকে সেই ক্যাপটা লাগায় দিছে। পরবর্তীতে আমি আইসিয়া বাইক চালাচ্ছি চালাচ্ছি ছয় হাজার কিলোমিটার প্লাস হয়েছে, ছয় হাজার সাতশো সত্তর কিলোমিটার যখন, তখন আমার বাইকে আবার দেখা যাচ্ছে আপনার টান কমে গেছে, বাইক চালানো মজাই পাই না। বাইক চালায়া বাইকের এই জায়গা থেকে মাঝে মাঝে ঘ্যার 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 এরকম একটা সাউন্ড আসে, মানে উশৃঙ্খল একটা সাউন্ড আসে, বিটখিটে একটা সাউন্ড আসে পিস্টন থেকে। এখন ওই অবস্থাতে আমি একটা মিস্ত্রি দেখাই বা আমি একটা টেকনিশিয়ান দেখাই, সেই টেকনিশিয়ানে যতটুকু বলছে যে পিস্টনে যে আপনার কানেক্টিং রডটা ইউজ করছে ওইটা হলো আফটার মার্কেট প্রোডাক্ট। এখন আফটার মার্কেট আর মার্কেট প্রোডাক্ট পিস্টনের ক্ষেত্রে আমার আসলে ধারণা নেই। আমার লাইফে একটা বাইকে পিস্টন চেঞ্জ করতে হয়েছে, সেটা হলো টিভিএস অ্যাপাচি ফোর বিতে। এছাড়া আমার লাইফে এখন পর্যন্ত কোনো বাইকে পিস্টন সমস্যা হয় নাই বা পিস্টন সমস্যায় ভুগতে হয় নাই। সো এই কারণে আমি বলতে পারি না যে আফটার পিস্টনের যে কানেক্টিং রড সেটা আছে কিনা বা আফটার পিস্টনের কানেক্টিং রড খারাপ কিনা। এখন ইঞ্জিন অয়েলের কারণে যেমন পিস্টনের সমস্যা হয়, তেমন আপনার ইঞ্জিন অয়েলের কারণে কিন্তু ইঞ্জিন সিজও করতে পারে। আমার এক বড় ভাই, তার একটা বাইক ছিল কেপিআর, সো লিফান কেপিআর, সো লিফান কেপিআর বাইকটা নিয়ে উনি যাচ্ছিল আপনার বান্দরবনের উদ্দেশ্যে। ওনার বান্দরবনে যাওয়ার সময় ওনার বাইকটাতে যে ইঞ্জিন অয়েলটা ইউজ করছে ওই ইঞ্জিন অয়েলটা একদম শুকায় গেছে। অথচ ওনার কথা বললে যতটুকু বুঝতে পারছি ওনার ইঞ্জিন অয়েলটা উনি যাওয়ার ঠিক একদিন আগে ভরছে, আর ইঞ্জিন অয়েলটা ভরার পর উনি টোটালি চালাইছে, যখন ইঞ্জিন সিজ করছে ওই অবস্থায় চালাইছে মাত্র তিনশো দশ কিলোমিটার। সো তিনশো দশ কিলোমিটারে ফুল সেন্থেটিক একটা ইঞ্জিন অয়েল কখনো তো নষ্ট হওয়ার কথা না। সাত হাজার একশো ছিল মতুলের। এই কারণে উনি হয়তো যেই জায়গা থেকে কিনছে সেটা রিলায়েবল কোনো শপ ছিল না, রিলায়েবল কোনো ব্র্যান্ডের শপ ছিল না। আসলে বাংলাদেশে রিলায়েবল ব্র্যান্ডের শপ কি, বাংলাদেশের যে কোনো ব্যবসায়ীরা বলেন সব ব্যবসায়ীরা আসলে দুর্নীতিবাজ। বাংলাদেশের ব্যবসায়ীরা সবসময় খালি নিজের আখেরটা বোঝানোর পিছনে পড়ে থাকে। এই কারণে বাংলাদেশের ইঞ্জিন অয়েল বলেন, অবকাঠামো বলেন, সব কিছুই আসলে নকলে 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 ভরপুর। সো এটা যতদিন বেটার না হবে, এটা যতদিন পরিত্রাণ না করতে পারবে, আমরা আসলে এরকম সিচুয়েশনে খুবই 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 পড়তেই থাকবো। So thank you for watching. আশা করি ইঞ্জিন অয়েলের কারণে কী কী সমস্যা হয় সেটা বুঝতে পারছেন। এক হলো আপনার ইঞ্জিন অয়েলের কারণে প্রধান যে সমস্যাটা হবে সেটা হলো ইঞ্জিনের ভিতরে বাহ্যিক পরিবর্তন বা বাহ্যিক সমস্যা, যেমন ইঞ্জিন সিজ, পিস্টনের সমস্যা, পিস্টনের যে আপনার কানেক্টিং রড সেটাতে সমস্যা, এই সমস্যাগুলো হবে। অথবা আপনার ইঞ্জিনের ভিতরে বাহ্যিক অনেক পরিবর্তন লক্ষণীয়, যেটা আপনি আগে অরিজিনাল ইঞ্জিন অয়েল ভরার সময় পেতেন না, নকল ইঞ্জিন অয়েল ভরার পরে আপনি পান। আপনি তো আর ভরেন নাই, দোকান থেকে ভরে দিছে। সো এই সমস্যাগুলো আশা করি আপনি বুঝছেন। যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কী করে ডেভেলপ করা যায় একটি করে লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ MotoVlog তৈরি করতে হয় অনেক পরিশ্রম করতে হয়, অনেক হাঁটতে হয় রাস্তার ভিতর দিয়ে।
এই কারণে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা আপনাদের দরকার। আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করেন না অনেকে, কৃতজ্ঞতা প্রকাশ করলে সাবস্ক্রাইব করেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। এগুলো করতে কোনো টাকা পয়সা খরচ হয় না, ও তো কিপটেমি করে কি করবেন।